তালেবান সরকারের মতে আফগানিস্তানের বিচার ব্যবস্থা কোরআন ও সুন্নাহর ভিত্তিতে পরিচালিত হয় এবং এটি জনগণের ইমানি আকীদার প্রতিফলন। যারা এই শরিয়া আইন বাস্তবায়ন করেছেন তাদের বিরুদ্ধে আইনি পরোয়ানা জারি করাকে পুরো মুসলিম উম্মার প্রতি চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। এই ঘটনার মধ্য দিয়ে নতুন এক বৈশ্বিক বিতর্ক সামনে এসেছে, শরিয়া বনাম আন্তর্জাতিক মানবাধিকার। একদিকে রয়েছে ইসলামী নৈতিকতা ও স্বাধীন রাষ্ট্রের আত্মনিয়ন্ত্রণের অধিকার, অন্যদিকে রয়েছে পশ্চিমা মানবাধিকার সংস্থা ও আদালতের নির্ধারিত মানবতার সংজ্ঞা। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিদ্ধান্ত বাস্তবায়নের কোনো কার্যকর রাজনৈতিক উপায় নেই, তবে এটি আন্তর্জাতিক স্বীকৃতি ও সম্পর্ক উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এটি রাশিয়া সহ মুসলিম বিশ্বের অন্যান্য দেশকে চাপে ফেলতে পারে, যেন তারা আফগানিস্তানের তালেবান নেতৃত্বাধীন সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দেয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই পদক্ষেপ নিয়ে অতীতে বহু বিতর্ক ছিল। আদালত সাধারণত আফ্রিকা ও তৃতীয় বিশ্বের কিছু দেশের নেতাদের বিরুদ্ধে মামলা করে, অথচ পশ্চিমা দখলদার ও আগ্রাসন চালানো দেশগুলোর বিরুদ্ধে খুব কমই ব্যবস্থা নেয়। এই বৈষম্য বহু রাষ্ট্র ও বিশেষজ্ঞদের দৃষ্টিতে আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। তালেবান সরকারের দাবি, এই পরোয়ানাও সেই দীর্ঘপালিত দ্বৈত মানদণ্ডের আরেকটি নজির। তালেবান শাসনের বৈধতা নিয়ে অনেক সময় প্রশ্ন উঠলেও বাস্তবতা হলো আফগানিস্তানে বহু দশকের বিদেশি হস্তক্ষেপ, দুর্নীতি ও নৈতিক শূন্যতার প্রেক্ষাপটে তালেবান একটি শক্তিশালী জাতীয় ধর্মীয় আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। তারা দীর্ঘ যুদ্ধ ও আত্মত্যাগের মাধ্যমে মার্কিন নেতৃত্বাধীন দখলদার বাহিনীকে পরাজিত করে দেশ পুনরুদ্ধার করেছে, যা আফগান জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। এই আন্দোলনের মূল ভিত্তি হল শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা। তালেবান বরাবরই বলছে তারা ইসলামী আইন ছাড়া অন্য কোনো আদর্শ মেনে নেবে না। আর এই আদর্শের উপর আন্তর্জাতিক আদালতের হস্তক্ষেপ শুধু রাজনৈতিক নয়, বরং একটি ধর্মীয় ও সাংস্কৃতিক আগ্রাসনের শামিল। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর আচরণও প্রশ্নবিদ্ধ। একই সময়ে যখন ফিলিস্তিনে, কাশ্মীরে কিংবা আফ্রিকার বিভিন্ন দেশে যুদ্ধ অপরাধ ও জাতিগত নিধনের ঘটনা ঘটছে, তখন সেসব বিষয়ে তেমন কার্যকর কোনো আইনি প্রতিক্রিয়া শুরু হয় না। অথচ ইসলামী আইনের প্রয়োগকারী রাষ্ট্র হিসাবে আফগানিস্তানকে নিশানা করা হয়। এটি নিঃসন্দেহে পক্ষপাতমূলক। ইসলামী আমিরাতের পক্ষ থেকে বলা হয়েছে, শরিয়া আইন কোনো দমন নীতি নয়, বরং এটি সমাজের নৈতিকতা, নিরাপত্তা ও ন্যায়ের ভিত্তি। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অন্তর্নিহিত বৈশিষ্ট্য হচ্ছে তা জনগণের আত্মিক ও নৈতিক উন্নয়নের সঙ্গে জড়িত। যারা এই মূল্যবোধ বোঝে না, তারাই একে মানবতা বিরোধী বলে আখ্যা দেয়। বিশ্লেষকদের মতে শরিয়ার বিরুদ্ধে এই আন্তর্জাতিক অবস্থান শুধু আফগানিস্তানের উপর নয়, বরং ভবিষ্যতের যে কোনো ইসলামী রাষ্ট্রের উপর একই রকম চাপে পরিণত হতে পারে। এটি একটি বৈশ্বিক দৃষ্টান্ত তৈরি করছে, যেখানে ইসলামী আইন প্রয়োগ মানেই তা মানবতা বিরোধী হিসাবে চিহ্নিত।